নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Jhargram kiss গার্ডেনের একটা ভিডিও আমার কাছে থেকে গেছিলো, যে ভিডিওটা আমার এডিট করা হয়েছিল কিন্তু ভয়েস বসানো হয়নি। তো আজকে হঠাৎই চোখে পড়লো, তাই ভয়েস দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো Jhargram kiss গার্ডেনের যতটা সম্ভব যা কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, আমার মনে হয় সবটাই আপনাদের ভালো লেগেছে। আর আজকে যেটা আপনাদেরকে দেখাবো এটা তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার এই জিনিসটা অত্যন্ত প্রিয়, ঠিক আছে। তো এই পাখিরালয়ের দিক থেকে আমরা ঘুরে চলে এলাম। এখানে রয়েছে একটা বড় রুম, আর এখানে রয়েছে মাছ। একটা পুরো বড় রুম, সেই রুমটাতে পুরোটাই অ্যাকুয়ারিয়ামের মাছ রয়েছে, আর বিভিন্ন রকমের মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এমনিতেই মাছ আমার খুবই পছন্দের একটা জিনিস, আর দেখতে আমার খুব ভালো লাগে। তার উপরে যদি অ্যাকুয়ারিয়ামের সুন্দর রং বেরঙের বিভিন্ন ধরনের মাছ হয়, মনে হয় সারা দিন চোখ মেলে তাদের দেখতেই থাকি। এই মাছটাকেই দেখুন না, এটা মাছ না অন্য কিছু বুঝতে পারছিলাম না। আমি তো বলছিলাম এটা মনে হয় কুমিরের বাচ্চা, কারণ মুখটা কিছুটা কুমিরের মতন। আর নিচে দেখুন এই ব্ল্যাক কালারের মাছগুলো। এই কালো রঙের মাছ অনেকেরই পছন্দের, তবে আমার এই অ্যাকুয়ারিয়ামের সমস্ত মাছই ভালো লাগে, তা ছোট হোক বড় হোক কালো হোক সাদা হোক নীল হোক হলুদ হোক যাই হোক না কেন। এইখানে দেখুন না একটা বিশাল বড় সাইজের সাদা ধবধবে মাছ, তার সাথে রয়েছে একটা হলুদ রঙের মাছ। দুজনেই চলাফেরা করছে। এদের মধ্যে কেউ কেউ দেখছি একদম চুপচাপ বসে রয়েছে, সে হয়তো গভীর ধ্যানে রয়েছে। এখানে রয়েছে ছোট্ট ছোট্ট মাছ, আর এই মাছগুলোকে দেখুন, এইগুলো এসে কিছু বলতে চাইছে হয়তো, একদম কাঁচের সাইডে চলে এসছে, মানে অ্যাকুয়ারিয়ামের জারের একদম সাইডে চলে এসছে, এসে পাক পাক করছে, মনে হচ্ছে যেন কিছু বলবে। তবে দেখতে কিছুটা ওই তেলাপিয়া মাছের মতো। হ্যাঁ, তবে তেলাপিয়া মাছের থেকে সাইজে অনেকটাই ছোট, ওদের মানে বডি শেপটা কিছুটা ওই রকমই। আর এটাকে দেখুন, ইনি মনে হচ্ছে একেবারে ধ্যানে মগ্ন, কে আসছে কে যাচ্ছে কে ছবি তুলছে কে কী করছে আমার তাতে কিচ্ছু যায় আসে না, আমি আমার মতো থাকবো, তোমরা তোমাদের যা ইচ্ছা করো, এরম একটা চিন্তা ভাবনা নিয়ে আসে। আর এনার দেখুন চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কারা কি আসছে যাচ্ছে। এই মাছটাকে দেখুন কি অসাধারণ লাগছে, কালো রঙের মাছ আর তার উপরে আগুন আগুন রংটা ছড়িয়ে রয়েছে, যেন মনে হচ্ছে ওই কয়লার ভেতর থেকে আগুনের ঝলক উঠছে। আর এগুলোকে দেখুন না, এগুলো এখানে রয়েছে রং বেরঙের মাছ। ও বাবা, এ আবার কিছু বলতে চাইছে মনে হয়, সামনে চলে আসলো না কি ভাবলো যে আমার ভিডিওটা একটুখানি ভালো করেই নিয়ে নে যখন ভিডিও করছিসই।
আর এখানে দেখুন, এখানে কিন্তু রং বেরঙের মাছ রয়েছে, ছোট্ট ছোট্ট মাছ কিন্তু অনেক রং, লাল আছে, হলুদ আছে, পার্পল কালার আছে, গোলাপি কালার আছে, সাদাগুলো একটুখানি বড়। ছোট ছোট মাছগুলো অনেক রং বেরঙের আর রূপগুলো রয়েছে, আর দেখতে খুবই ভালো লাগছে। আর পুরো একদম ছুটছে, দেখুন গোটা জার ময় ছুটে বেড়াচ্ছে। আর এই মাছগুলো তো দেখেছি, এইগুলো বেশিরভাগের বাড়িতেই থাকে, মানে একুইরাম যাদের যাদের বাড়িতে রয়েছে বেশিরভাগের বাড়িতেই রয়েছে এই মাছগুলো আমি দেখেছি। এইগুলোকে দেখুন, এইগুলোর আবার কি অসাধারণ রূপ, সাদা এর ল্যাজগুলো দেখুন, মানে একদম ডানা মেলে সেই ফানুস পাখির মতো ল্যাজ, আর মাথায় মনে হচ্ছে যেন একটা ডিমের ঝুড়ি নিয়ে ঘুরছে, মনে হচ্ছিল যেন এদের পেটের বদলে মাথায় ডিম রয়েছে। মানে এই মাথার লাল রংটা না, এই ডিম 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 ডিমের মানে ছোট্ট ছোট ডিমের মতো গুটি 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 গুটি। এগুলোকেও ভালো লাগছে দেখতে, কিছুটা পমফ্রেট মাছের মতো লাগছে দেখতে, তাই না? তবে সাইজে অনেকটাই ছোট। আমার Aquiram দেখতে কী যে ভালো লাগে কি বলবো। এই মাছটাকে আবার দেখুন, এর মানে কালো আর হলুদ সবুজের একদম ছিটা ছিটা রয়েছে গোটা গায়ে। পুরো একুইরামটা ঘুরে দেখলাম, অনেকেই রয়েছে, সকলে ভিডিও করছে, ছবি তুলছে, আর বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। আর তো সেগুলো শুনে হাসি ঠাট্টাও হচ্ছিলো আর কি। যদিও এদের মধ্যে কাউকে আমাদের চেনা নয়, তবে কি বলুন না, যখন এক জায়গায় কোনো মানুষ একসঙ্গে কোনো জিনিসটা দেখা করে, মানে দেখে, তো সেটা নিয়ে যখন আলোচনা হয় তখন পরিচয় না থাকলেও পরিচয় হয়েই যায় আর কি। মাছগুলো রূপে না আমি পুরোপুরি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আপনারা তো জানেন আমাদের পুকুরে মাছ আছে, আর সেই মাছ ধরা, মাছ দেখা আমাদের সকলেরই খুবই পছন্দের, বিশেষ করে আমার তো খুব পছন্দের। আর এই রকম একুইরামে যদি মাছ দেখি, হয়তো কারো বাড়ি গেছি, তার বাড়িতে একটা ছোট্ট Aquiram রয়েছে, আমি না ওই একুইরামটার সামনেই বসে থাকি সারাদিন, দেখতে থাকি মাছগুলোকে। আমার কী যে ভালো লাগে দেখতে, কী বলবো। এটাকে দেখুন, এ আবার নেচে নেচে গেল, মানে ওর রূপ দেখিয়ে নেচে নেচে গেল। আর এটা একদম কালো কুচকুচে একটা মাছ। মাছগুলো দেখতে কিছুটা সেম, কিন্তু ওই কালারগুলোর জন্য একটু একটু আলাদা। এইগুলোও দেখুন কিছুটা একই রকম দেখতে, ছোট্ট ছোট্ট আর পুরো একদম আগুন রং, পুরো লাইটে একদম গায়ের রংটা জল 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 করছে।
মোটামুটি একুইরামের মাছ দেখা হয়েই এসছে। এই যে দেখুন না, বাচ্চাগুলো এসেছে এখন দেখতে। আমরা ওই ঘরটার থেকে বেরিয়ে আসলাম, তবে মাছের খেলা এখানেই শেষ নয়। এখানে একটা রয়েছে পুকুর, আর সেই পুকুরেও রয়েছে বিভিন্ন রং বেরঙের মাছ। এই দেখুন না, পুকুরের জলের রংটা দেখে আমি সব থেকে বেশি অবাক হয়েছি, কারণ একেবারে সবুজ রং, ঠিক আছে। আর এই সবুজ রঙের ভেতরে রয়েছে লাল, হলুদ, অরেঞ্জ কালারের মাছ, যেগুলো ছুটে বেড়াচ্ছে, আর অনেক বড় বড় সাইজের। মানে আমাদের খাওয়ার মাছ যেমন বড় বড় হয় না, পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম, সাতশো গ্রাম, এই রকম সাইজের বড় বড় মাছ রয়েছে। মানে এক একটা মাছ মিনিমাম আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হবেই, যেটা দেখে মনে হচ্ছে। আর প্রচুর মাছ রয়েছে, প্রচুর। পুরো এই পুকুরটাতে অনেক মাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে মাছগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে। কিন্তু সেই মাছগুলো আবার খুবই চালাক, কিছু শব্দ পেলে না একদম ডুবে যাচ্ছে। আমি তো গিয়ে আস্তে আস্তে গিয়ে ভিডিও করেছিলাম, আর এই যে এইখানে আমি একটুখানি জোরে গিয়ে, মানে একটু জোরে হেঁটে হেঁটে গিয়ে আর দাঁড়িয়েছি, মাছগুলো দেখুন ডুবে পালিয়ে গেল। পুকুরের জলের রঙটা কেন এরকম বুঝতে পারলাম না। এতদিন যা সব দেখেছি সবই তো ওই নীল রং, কিন্তু এই প্রথম দেখলাম সবুজ রঙের পুকুর। যাই হোক, এরপর যা কিছু দেখেছি সেসব তো আগেই আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা দেখতে ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।